আসসালামু আলাইকুম। সম্প্রতি প্রায় ৩০,০০০টি পদে সোসাইটি ফর সোশ্যাল সার্ভিস SSS এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরির বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে সোসাইটি ফর সোশ্যাল সার্ভিস এনজিওতে পদের নাম দেয়া রয়েছে অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্রেডিট। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এই পদে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ থাকলে কিন্তু আপনারা এই পদে আবেদন করতে পারবেন। আর এখানে বয়স সর্বোচ্চ ৩২ বছরের ভিতরে হতে হবে। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এখানে আপনাদের মোটর সাইকেল চালনায় পারদর্শী হতে হবে এবং কি কঠোর পরিশ্রম কিন্তু আপনাদের এখানে করার আগ্রহী থাকতে হবে। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এই পদে আপনারা যারা কি কি সুযোগ সুবিধা পাবেন, এখানে আপনাদের সর্বসাকুল্যে ৩৬,৫৬০ টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। ঠিক আছে, এখানে ৩৬,৫৬০ টাকা আপনারা প্রতি মাসে বেতন, ইনক্রিমেন্ট যাবতীয় সুযোগ সুবিধা কিন্তু আপনারা এখানে অবশ্যই পেয়ে যাবেন। আর এছাড়াও এখানে রয়েছে দুইটি বোনাস রয়েছে, উৎসব ভাতা রয়েছে, লাঞ্চ ভাতা রয়েছে, জ্বালানি ভাতা রয়েছে, মোবাইল বিল রয়েছে, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি যাবতীয় সুযোগ সুবিধাই কিন্তু আপনারা এখানে পাচ্ছেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, আপনারা যারা এই পদে আবেদন করতে ইচ্ছুক তারা সিনিয়র পরিচালক থেকে শুরু করে এখানে শুরু করে এই যে টাঙ্গাইল এই বরাবর কিন্তু আপনারা স্বহস্তে লিখিত আবেদনপত্র, মানে স্বহস্তে মানে কলম দিয়ে আপনারা একটি কাগজ নিয়ে সেই কাগজের ভিতরে একটি আবেদনপত্র লিখে আপনারা পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ সকল শিক্ষাগত যোগ্যতার ফটোকপি সহ এবং কি যোগদানের সময় মূল সার্টিফিকেট কিন্তু আপনাদের জমা দিতে হবে। জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সম্প্রতি 4 কপি পাসপোর্ট সাইজের ল্যাব ছবি সহ আপনারা সেই ঠিকানায় আপনারা নিয়ে যাবেন। ঠিক আছে, সরাসরি কিন্তু আপনাদের এই কাগজপাতিগুলো নিয়ে আপনাদের পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। ঠিক আছে, এই আবেদনপত্রগুলো সহ আর আপনাদের সেই কাগজপাতিগুলো সহ আপনারা এই যেখানে পরীক্ষার স্থান দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন, এই যে চট্টগ্রাম রয়েছে, কুমিল্লা রয়েছে, নোয়াখালী রয়েছে, হবিগঞ্জ রয়েছে। এখানে 4টা পরীক্ষার স্থান রয়েছে। এই 4টা পরীক্ষার স্থানের ভিতরে যে কোনো একটি পরীক্ষার স্থানে গিয়ে আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন। ঠিক আছে, দেখতে পাচ্ছেন চট্টগ্রামে 20 তারিখে পরীক্ষা হবে সকাল 9টায়, তারপর কুমিল্লায় পরীক্ষা হবে 20 তারিখে সকাল 9টায়, নোয়াখালী পরীক্ষা হবে 20 তারিখে সকাল 9টায়, হবিগঞ্জে পরীক্ষা হবে 20 তারিখে সকাল 9টায়। ঠিক আছে, আপনাদের এই 4টা পরীক্ষা কেন্দ্রের ভিতরে যে পরীক্ষার কেন্দ্রতে আপনাদের সুবিধা হয় সেই পরীক্ষার কেন্দ্রে কিন্তু আপনারা উপস্থিত হয়ে সরাসরি পরীক্ষায় অংশগ্রহণ করবেন, ঠিক আছে? প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আমার চ্যানেলে প্রতিনিয়তই চাকরি বিজ্ঞপ্তি আপলোড করি, তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি এতক্ষণ আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।